শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ের আলোচনা আমাদের চলছিলেন পুরুষোত্তম যোগ। আশা করি যারা গীতার প্রতি শ্রদ্ধাশীল, গীতার প্রতি একান্তভাবে যাদের একটা অন্তরের আকর্ষণ আছে, যারা গীতাকে জীবনের ক্ষেত্রে একটা বিরাট মূল্য দিয়ে চলেন, গীতার গুরুত্বটা বোঝেন, তাদের জন্যই আমার এই গীতার আলোচনায় বসা। গীতা দুটো শ্লোক পড়লে ধর্ম হবে, মোক্ষ হবে, এই জাতীয় কামনা নয়। গীতা মানুষকে জীবনকে পরিশুদ্ধ, আরো পরিশুদ্ধ, আরো পরিশুদ্ধ, আরো পরিশুদ্ধ করে তোলেন। কারণ আমাদের জীবনে পরিশোধনটাই বিশেষ দরকার। কত জীবন কাটিয়ে এসেছি তার ইয়ত্তা নেই, কত রকম ভাবে জীবন অতিবাহিত হয়েছে আমাদের, বিগত জীবনগুলো আমরা কেউ জানি না, আর কিচ্ছু মনে নেই। আর সেই সমস্ত জীবনের পথে কত এলোমেলো কিছু হয়ে গেছে, জীবনের লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়ে গিয়ে কত জায়গায় পা ফেলেছি, আমরা কিন্তু কেউ সেগুলো মনে রাখি না বা মনে করতেও পারি না। একটা জীবন যায়, সব পেছন দিক মুছে যায়, কিন্তু সব জায়গায় তো মোছে না। একজনের কাছে সব কিছু আছে, এক জায়গায় সব কিছু ধরা আছে। অতএব সেই জীবনগুলোর দিকে তাকিয়ে আগামী জীবনের দিকেও লক্ষ্য রেখে আমাদের গীতাকে একটু অনুভব করা দরকার। জীবনে প্রয়োজন আছে গীতার আলোচনার, গীতার উপলব্ধির, গীতার বিশেষ বিশ্লেষণের। আমাদের আলোচনা চলছিলেন পুরুষোত্তম যোগের ওপর। ভগবান শ্রী গোবিন্দ অর্জুনের কাছে পুরুষোত্তম তত্ত্বের কথা প্রকাশ করেছেন। যদ আদিত্য গতম তেজ যদ ভাসয়তে অখিলম, যৎ চন্দ্রমসি যৎ চাগ্নৌ তত্তেজ বিদ্ধিমামকম। কি বলতে বাকি রেখেছেন তিনি? কিচ্ছু বলতে বাকি রাখেননি। সবই কিন্তু আমার, সবই আমার তেজ, আমার জ্যোতি, আমার লীলা, আমার সবকিছু। অর্থাৎ এই সংসারটাই আমার সৃষ্ট এবং আমার দ্বারা চালিত। পরিষ্কার বলছেন যে প্রত্যেকটা জীবের আসা যাওয়াটা কেমন করে হয় জগতে। মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন, মনঃষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতির স্থানি কর্ষতি, প্রকৃতির স্থানি কর্ষতি।
জীবের স্বরূপ জন্মান্তর রহস্য এখানে ইঙ্গিতে বলে দিয়ে যাচ্ছেন, আমারই সনাতন অংশ জীব প্রকৃতিতে অবস্থিত মন ও পাঁচ ইন্দ্রিয়কে সংসারে অর্থাৎ কর্মভূমিতে আকর্ষণ করে চলে। এটাই বড় আশ্চর্যজনক। জীব সনাতন অংশ, আমরা সবাই ঈশ্বরের সনাতন অংশ, তাও সব ভুলে বসে আছি, অজ্ঞানের অন্ধকারে বসে আছি, নিজের স্বরূপ সম্পর্কে অবহিত নই, ডুবে আছি একটা ভয়ঙ্কর অন্ধকারে ভোগের মধ্যে, এবং যে ভোগ নিষ্কাম নয় সকাম, সেই ভোগের মধ্যে ডুবে আছি সবাই। এই জায়গা থেকে আমাদের প্রত্যেকের উদ্ধার হওয়া দরকার। শরীরং যদ অবাপ্নতি যচ্চাপুৎক্রামতীশ্বর গৃহীত্বৈতানি সংজাতি বায়ুর গন্ধানি বাসয়াত। শ্লোক সংখ্যা হলো 8, পুরুষোত্তম যোগে, নিশ্চয়ই মনে আছে প্রত্যেকের। গোবিন্দ বলছেন, যেমন বায়ু ফুল পুষ্পাদি থেকে গন্ধ বিশিষ্ট সূক্ষ্ম কণাসমূহ নিয়ে যায়, তদ্রূপ যখন জীব এক দেহ পরিত্যাগ করে অন্য দেহে প্রবেশ করে, তখন এই সকলকে মানে পঞ্চ ইন্দ্রিয় মনকে সঙ্গে নিয়ে চলে যান। অর্থাৎ আজকে আমরা যে ইন্দ্রিয় নিয়ে মন নিয়ে সংসার করছি, এগুলো আগেও ছিল, যে দেহে ছিলাম সে দেহেও ছিল, সেখান থেকে আবার এই দেহে নিয়ে এসেছি টানতে টানতে, এইভাবেই চলছে। 9 নম্বর শ্লোকে বলেছেন, শ্রোত্রং চক্ষু স্পর্শনঞ্চ রসনং ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনশ্চায়ং বিষয়ানুপসেবতে। জীবাত্মা আমি কর্ণ, চক্ষু, ত্বক, রসনা, নাসিকা এবং মনকে আশ্রয় করে শব্দাদি বিষয় সকল ভোগ করে চলছি, ভোগ করে থাকে এইভাবেই জীবাত্মা। জন্মান্তর রহস্যটা বড় সাংঘাতিক রহস্য। জীবের উৎক্রান্তি, জীবের সূক্ষ্ম শরীর, এগুলো একটু উপলব্ধিতে প্রত্যেকের থাকা দরকার। তবে মানুষ বুঝতে পারবে যে আমরা কি জটিল রাস্তা দিয়ে চলে আসছি জন্মের পর জন্ম। মৃত্যুর পর জীবের দেহবন্ধনও ঘটে না, অন্য দেহ পাপ পুণ্যাদির ফলভোগ হয় না, এই দেহই থাকে। দেহ দুটো, স্থূল শরীর আর সূক্ষ্ম শরীর। চর্মচক্ষুতে স্থূল শরীরই দেখা যায়, সূক্ষ্ম শরীর তাকে জ্ঞানচক্ষু বলা হয়। যাকে জ্ঞানচক্ষু বলা হয় সেই জ্ঞানচক্ষু দিয়ে সূক্ষ্ম শরীর দেখতে হয়।
তাই ভগবান বলেছেন এই জায়গায়, সূক্ষ্ম শরীর নিয়ে জীব কিরূপে যাতায়াত করে এবং পাপ পুণ্যাদির ফলভোগ করে তা অন্য লোকে দেখতে পায় না, কিন্তু জ্ঞানীগণ জ্ঞান নেত্রে দর্শন করে থাকেন। এটাই হলো বড় চমৎকার, বড় আশ্চর্যজনক। এই দৃশ্য স্থূল শরীর ও অদৃশ্য সূক্ষ্ম শরীর কোনটি কিসের দ্বারা গঠিত সে কথাও গীতায় বলা আছে, সে কথাও শাস্ত্রে বলা আছে, গীতাতেও একটু ইঙ্গিত আছে। ক্ষিতি, অপ প্রভৃতি পাঁচটি স্থূল পদার্থ, বাকি মহত্তত্ত্ব থেকে আরম্ভ করে পঞ্চতন্মাত্র পর্যন্ত 18টা সূক্ষ্ম পদার্থ প্রকৃতি, সকলে নির্বিশেষ কারণ স্বরূপ সূক্ষ্মানুসূক্ষ্ম পদার্থ। ক্ষিতি প্রভৃতি পঞ্চস্থূল ভূত দিয়ে নির্মিত যে শরীর তাই হলো স্থূল শরীর। মহত্তত্ত্ব, অহংকার তত্ত্ব, 10 ইন্দ্রিয়, মন, পঞ্চতন্মাত্র, এই 18টার দ্বারা গঠিত যে সূক্ষ্ম শরীর, আর সকলের মূল কারণ প্রকৃতি হলো কারণ শরীর, আর প্রকৃতি হলো কারণ শরীর। প্রকৃতিকে প্রয়োজন আছে এখানে। মৃত্যুকালে পঞ্চভূতাত্মক স্থূল শরীর বিনষ্ট হয়, সূক্ষ্ম শরীর নিয়ে জীব উৎক্রমণ করে এবং পূর্ব কর্মানুযায়ী নূতন স্থূল দেহ ধারণ করে ওই সূক্ষ্ম শরীর নিয়েই পাপ পুণ্যাদির ফলভোগ করে। তাই এই কারণেই মন, বুদ্ধি, ধর্ম, অধর্ম, সংস্কার প্রভৃতি স্বভাব পূর্বজন্মানুযায়ী হয়। তবে জন্মগ্রহণকালে পিতামাতার দেহ থেকে লিঙ্গ শরীর যে দ্রব্য আকর্ষণ করে নিয়ে যায় বা নিয়ে আসে, তাতে তার দেহ স্বভাবের ন্যূনাধিক একটু পরিবর্তন হতে পারে, ভাবান্তর হতে পারে। সুতরাং কেবল স্থূল দেহের সংসর্গ লোপ পেলেই জীবের মুক্তি হয় তা নয়, সূক্ষ্ম শরীরও যখন লোপ পায় তখনই জীবের আসল সত্যরূপ প্রতিভাত হয়। এটা কিন্তু আমরা সব প্রত্যেকেই বুঝবো না, চট করে চট করে ধরতে পারবো না। যে দেহটা নিয়ে চলছে এটা স্থূল, এর আড়ালে আছে সূক্ষ্ম শরীর। এই সূক্ষ্ম শরীরও যখন লোপ পায় তখনই জীবের আসল সত্য রূপটা প্রতিভাত হয়। এগুলো কিন্তু সাংঘাতিক জটিল বিষয়, চট করে সাধারণ মানুষের বোধগম্য হওয়ার বিষয় নয়।
এই হলো সাংখ্যের সূক্ষ্ম শরীর। বেদান্ত মতে পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চপ্রাণ, বুদ্ধি, মন, এই সপ্তদশ অবয়বে সূক্ষ্ম শরীর গঠিত। সাংখ্য মতে পঞ্চপ্রাণ একাদশ ইন্দ্রিয়েরই অন্তর্গত। আত্মার এই বিভিন্ন আবরণ বা শরীরকে কোষও বলা হয়। কোষ পাঁচটা: অন্নময় কোষ, পঞ্চভূতাত্মক স্থূল শরীর, মনোময় কোষ, মন ও পঞ্চজ্ঞানেন্দ্রিয়, প্রাণময় কোষ, প্রাণ ও পঞ্চকর্মেন্দ্রিয়, বিজ্ঞানময় কোষ, বুদ্ধি ও পঞ্চজ্ঞানেন্দ্রিয়। আর এই তিনটে মিলে সূক্ষ্ম শরীর আনন্দময় কোষ। এই জন্যই কারণ আনন্দময় কোষ অবিদ্যা বা প্রকৃতি, এই জন্য একে কারণ শরীর বলে। কারণ শরীর, এগুলো আমাদের চট করে মাথায় ঢুকবে না, কিন্তু উপায় নেই, যেহেতু গীতার আলোচনায় বসেছি আমাকে একটু বলতেই হবে, ইঙ্গিতেও বলতে হবে। উৎক্রামন্তং স্থিতং বাপি ভুঞ্জানং বা গুণান্বিতং বিমূঢ়ান আনুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞান চক্ষুষ। গোবিন্দ একবারে পরিষ্কার বলে দিলেন পুরুষোত্তম যোগের 10 নম্বর শ্লোকে, উৎক্রামন্তং স্থিতং বাপি ভুঞ্জানং বা গুণান্বিতং, জীব কিভাবে সত্তাদি গুণসংযুক্ত হয়ে দেহে অবস্থান করবে, বিষয়সমূহ ভোগ করবে, অথবা কিভাবে দেহ থেকে বেরিয়ে যাবে তা অজ্ঞ ব্যক্তিগণ দেখতে পান না বা বুঝতে পারেন না, কিন্তু জ্ঞানীগণ জ্ঞাননেত্রে সেটা উপলব্ধি করেন, দর্শন করেন। অতএব গীতা পড়তে গেলে বা গীতা বুঝতে গেলে, গীতার তাৎপর্য ধরতে গেলে মানুষকে জ্ঞানবান হতে হবে, একটু জ্ঞানের আশ্রয়ে যেতে হবে। যতন্ত যোগিনশ্চৈনং পশ্যন্ত আত্মন্যবস্থিতম যতন্ত অপি অকৃতাত্মানো নৈনং পশ্যন্ত চেতস। সাধনে যত্নশীল যোগীগণ নিজের মধ্যে অবস্থিত এই আত্মাকে দর্শন করে থাকেন, কিন্তু যারা অজিতেন্দ্রীয় বা অবিবেকী তারা যত্ন করেও তাকে দেখতে পায় না। সত্যি কথাই তো তাই। জ্ঞানী জ্ঞান ছাড়া নিজের ভেতরের সত্তার প্রতি উপলব্ধিটা আসবে কোত্থেকে? সত্তার উপলব্ধিটা আসবে কোত্থেকে? অধিকাংশ মানুষই জাগতিক ভোগ সুখের মধ্যে ডুবে আছে, তার তো সেই জ্ঞান নেই। অতএব সেই জ্ঞান না থাকার কারণে একেবারেই সে মূর্খ, একেবারেই সে নির্বোধ। অতএব শুধু দুঃখ ভোগ করে, কষ্ট ভোগ করে, যন্ত্রণা ভোগ করে, ভোগদেহ নিয়ে আর চলে যায়, সময় এলে চলে যায় অন্ধকার থেকে আরো অন্ধকারের দিকে। এই হচ্ছে আমাদের প্রত্যেকের জীবন। আমরা সেই চিন্তা, সেই ভাবনা, সেই ধ্যান, সেই ধারণা কোথায় নিয়ে চলি? তা তো আমরা নিয়ে চলি না। গীতা আমাদের ঘরে ঘরে আছেন, gita আমরা পড়ি মঙ্গলের জন্য, পুণ্যের জন্য। gita পুণ্যের জন্য পড়ার বস্তু নয়, gita অনুভবের গ্রন্থ। gita সার্বিকভাবে অনুভবের গ্রন্থ। আমাদের জীবনের প্রতিটা পদক্ষেপের অনুভব gita এনে দেন। কেন এমন হচ্ছে, কেন এমন ভেতরে অনুভব জাগছে, এগুলো সব গীতার আশ্রয়ে এলে, গীতার আলোকে এলে অনুভব করা যায়। gita হলেন সেই শাস্ত্র, আমাদের জীবনটাকে আলোকিত করে দেন, আমাদের জীবনটাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন। কিন্তু কটা মানুষ সেই গীতাকে উপলব্ধি করেন বলুন দেখিনি? সবাই মনে করে gita পড়লে পুণ্য হয়, তাই রোজ এক অধ্যায় gita কিংবা একটা শ্লোক, এক গীতার একটা শ্লোক এই পড়ে রেখে দিল, gita উল্টিয়ে প্রণাম করে দিয়ে ফুল তুলসী পাতা চাপিয়ে গীতার উপরে একটা মোটা একটা চটের মতন হয়ে গেল, চন্দনের মানে মোটা একটা আবরণ, কিন্তু গীতার ভেতরে ঢোকা হলো না। এইটাই হচ্ছে সবচেয়ে আমাদের জীবনে ক্ষতিকারক দিক। আমরা গীতাকে শ্রদ্ধা করি, কিন্তু সত্যিকারের শ্রদ্ধা নয়। তাকে বুঝবার জন্য চেষ্টা, তাকে জানবার জন্য চেষ্টা, প্রতিটা শব্দার্থের ভেতরে ঢুকবার চেষ্টা কটা মানুষ করেন? তার জন্য তো একটা আলাদা জ্ঞান দরকার, তার জন্য তো গুরুকরণ দরকার, তার জন্য তো আমার থেকে যিনি অনেক বেশি শিক্ষিত তার কাছে যাওয়া দরকার, তার পদতলে নিজেকে সমর্পণ করা দরকার। আমরা তো সেটা করি না। gita আমি নিজে পড়ে বুঝে যাব কখনো নয়, তা হয় না। gita নিজে পড়ে বুঝবার শাস্ত্র নয়। গুরুমুখী বিদ্যা, গুরুদেব যদি বলে দেন, কৃপা করে বুঝিয়ে দেন, সংস্কৃতজ্ঞ পণ্ডিত, অনুভবী শাস্ত্রজ্ঞ পণ্ডিত, তিনি যদি বুঝিয়ে দেন, তাহলে যদি বা একটা শব্দার্থ ভেতরে ঢোকে। পণ্ডা অস্তি ইতি পণ্ডিত, পণ্ডা যার আছে তিনি হলেন পণ্ডিত। পণ্ডা মানে শাস্ত্রোজ্জ্বলা বেদোজ্জ্বলা বুদ্ধি। দুপাতা পড়লাম তাহলে পণ্ডিত হয়ে গেলাম তা নয়, কিন্তু পণ্ডিত মানে তা নয়। পণ্ডা শব্দটা দেখবেন ডিকশনারি খুলে, শাস্ত্রোজ্জ্বলা বেদোজ্জ্বলা বুদ্ধি, অর্থাৎ যে বুদ্ধি শাস্ত্রের স্পর্শে উজ্জ্বল হয়েছে, যে বুদ্ধি বেদের জ্ঞানে উজ্জ্বল হয়েছে, সেই বুদ্ধির নাম হলো পণ্ডা। পণ্ডা আছে যার, তিনি পণ্ডিত। অতএব পণ্ডিত হওয়া এত সহজ নয় ব্যাপারটা। মানুষ মনে করে আমি দুটো ডিগ্রি পেয়ে গেলাম, আমি পণ্ডিত হয়ে গিয়েছি, অত সহজ নয়। শাস্ত্র পণ্ডিত বলতে বিশেষ কোন কোন ব্যক্তিকে নির্দিষ্ট করেছেন, যিনি পণ্ডার অধিকারী, বেদোজ্জ্বলা শাস্ত্রোজ্জ্বলা বুদ্ধির অধিকারী। কটা মানুষ সেই বেদোজ্জ্বলা শাস্ত্রোজ্জ্বলা বুদ্ধির অধিকার অর্জন করে? সবাই জগতে আসে, খায় দায়, ফুর্তি করে, চলে যায়।
অন্ধকার থেকে আসে, আবার অন্ধকারেই ফিরে যায়। এই হচ্ছে আমাদের জীবন। সেই জায়গায় গীতার আলোকে আলোকিত হয়ে জগৎ থেকে আবার ফেরা অথবা নতুন জীবনে ঢোকা, এটা সবারই ক্ষেত্রে সম্ভব হয় না। যারা গীতার আলোয় আলোকিত দেখবেন তাদের কথাবার্তার মধ্যেই আপনি সেই তাৎপর্য খুঁজে পাবেন, তত্ত্ব খুঁজে পাবেন। আর যারা গীতার আলোকে আলোকিত নন, পূর্ব জীবন কেন কোনো জীবনেই গীতার স্পর্শ যাদের হয়নি, তারা কোনোদিনই গীতার আলো কোথাও পাবেন না। তাদের কথাবার্তার মধ্যে তারা শুধু ভোগ, আরো কত খাবো, আরো কত পড়বো, আরো কত জমাবো, আরো কত আমার বংশ পরম্পরায় ভোগ করবে তাদের জন্য রেখে যাব, এই চিন্তাতেই মত্ত। জগতে কেউ যে কারু নয়, কারুর সঙ্গে যে কারুর কোনো সম্পর্ক নেই, এগুলো মায়িক সম্পর্ক। দেহ চলে গেলেই সব হারিয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে, এগুলো আমরা কেউ বুঝি না, কেউ উপলব্ধি করি না। তাই আমাদের নিজেদের চেতনার মুখটা, অভিমুখটা বদলানো দরকার। যে চেতনা নিয়ে আমরা সংসারকে ভাবি, বুঝি, সেই অভিমুখটাকে পরিবর্তিত করা দরকার। নইলে কিন্তু এগুলো সত্যিকারের বোধ আসবে না আমাদের। আমরা গীতাতেও ঢুকতে পারবো না, গীতাতেও কোনোদিন প্রবেশ করতে পারবো না। গীতা গীতার জায়গায় থাকবেন, আমরা আমাদের জায়গায় থাকবো। সেই কারণেই প্রত্যেকের কাছে আমার অনুরোধ, গীতাকে ছাড়বেন না, মুখে জড়িয়ে নেবেন। গীতাকে ত্যাগ করবেন না, বিশেষভাবে অন্তরের বস্তু করে নেবেন। গীতা সুগীতা কর্তব্যা, গীতা সুগীতা কর্তব্যা। গীতাকে উত্তম গীতা, উত্তম গানের বস্তু করে তুলবে জীবনের। কিম অন্যই শাস্ত্র বিস্তরই, অন্য শাস্ত্রের কিচ্ছু দরকার নেই। যার স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ বিনিশ্রিতা, অমনি অমনি বলা আছে শাস্ত্রে তা নয়, সত্যিই তাই। শুধু গীতার জ্ঞান হলেই মানুষ উদ্ধার পেয়ে যায়, শুধু গীতার জগৎটাকে চিনলেই মানুষ উদ্ধার পেয়ে যায়, শুধু গীতার বোধে বোধোদয় ঘটলেই মানুষের জীবনে সব দরজা খুলে যায়, সব অন্ধকার পথগুলো সব আলোকিত হয়ে যায়। এই হচ্ছেন গীতা। আমরা সেই জায়গাটাই এখনো বুঝে উঠতে পারি না। আমরা মনে করি গীতা পড়লেই, দু লাইন পড়লেই বোধহয় আমাদের এবারে পুণ্য হয়ে গেল। গীতার সঙ্গে পুণ্যের কোনো সম্পর্ক নেই। ভুল ব্যাখ্যা যদি বলি পুণ্য হয় গীতা পড়লে, পুণ্য, তাহলে গীতার সঙ্গে সত্যিই পুণ্যের কোনো সম্পর্ক নেই। গীতা একটা বোধোদয়ের শাস্ত্র। বোধোদয়, বোধোদয়, বোধোদয়। যে গ্রন্থ পাঠ করলে মানুষের বোধের উদয় হয়, চেতনার জন্ম হয়, চৈতন্য লাভ হয়, তারই নাম শ্রীমদ্ ভগবদ গীতা। এই জায়গাটা প্রত্যেকে একটু বুঝবেন।
যারা জানেন না তাদের বোঝাবেন, ঘরের মধ্যে বলবেন, স্ত্রী, কন্যা, পুত্র, এদের বোঝাবেন। আপনি যদি বোঝেন, পাঁচটা লোককে পাশে চারপাশে যারা আছে তাদের একটু বোঝাবেন যে বাবা গীতা পড়লে পুণ্য হয় না, গীতা পড়লে চেতনার সৃষ্টি হয়, চৈতন্য লাভ হয়। জীবনে তো চৈতন্যটা দরকার। শ্রী চৈতন্য এসেছিলেন চৈতন্য দান করতে, তা সেই চৈতন্য তো অনেক আগেই আমাদের হওয়া উচিত ছিল গীতার মাধ্যমে। আমরা হয়েছিল কি আমাদের চৈতন্য লাভ? না হয়নি। অথচ গীতা সমাজে ছিলেন, গীতা ঘরে ঘরে ছিলেন, কিন্তু মানুষ সেই গীতাকে ঠিক ঠিক উপলব্ধি করে উঠতে পারেনি, আজও পারে না, আজও পারে না, আজও পারে না। ওই বাবার সাথে গীতা পাঠ করতে হয়, পাঠ করাতে হয়, তাই পাঠ করায়। মায়ের সাথে গীতা পাঠ করাতে হয়, তাই পাঠ করায়। গীতা দান করায়, দান করে, দান করলে পুণ্য হবে, এই ব্যাস এই পর্যন্তই। কিন্তু গীতা পড়ে ভেতরে ঢুকে নিজের জীবনে সেই গীতার প্রতিফলনটা যদি আনা যায় তাহলে যে কি হয়, আমরা সেই বিষয়ে বড় অন্ধকারে পড়ে আছি, বড্ড অন্ধকারে পড়ে আছি। এই জায়গাটা আমাদের সুস্থ হওয়া দরকার। আমাদের এই জায়গায় চৈতন্যের প্রয়োজন, চেতনার প্রয়োজন, গীতার অনুগ্রহের প্রয়োজন। শ্রীমদ্ ভগবদ গীতার চরণে তাই আমাদের প্রার্থনা, শ্রীমতী ভগবদ গীতা জননী আমাদের করুণা করুন, আমাদের কৃপা করুন, আমাদের প্রতি অনুগ্রহ প্রকাশ করুন, যাতে আমরা গীতার করুণা লাভ করে আমরা জীবনে কৃতকৃতার্থ হতে পারি। এটাই আমার হোক আমাদের প্রার্থনা। আমাদের সংসার আলোকিত হোক গীতার আলোকে, চেতনা প্রজ্বল থেকে প্রজ্বলতর হোক গীতার আলোকে, এইটাই হচ্ছে আমাদের প্রার্থনা। আজ এই পর্যন্ত রাখলাম। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।